BNP চায় উৎসবমুখর নির্বাচনী পরিবেশে গণতন্ত্র প্রতিষ্ঠিত হোক, বলছেন আমিনুল হক। এদিকে লেভেল প্লেইং ফিল্ড নিশ্চিত না হওয়া পর্যন্ত নির্বাচন নয়, বলছেন নূর। জানাবো লন্ডন বৈঠকে ক্ষুব্ধ জামায়াত বয়কট করল ঐক্যমত্য কমিশনের সংলাপ। এবং সর্বশেষ জানাবো সেনাপ্রধানের সঙ্গে ডব্লিউজিইআইডি ভাইস চেয়ারপারসনের সৌজন্য সাক্ষাৎ। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। BNP চায় উৎসবমুখর নির্বাচনী পরিবেশে গণতন্ত্র প্রতিষ্ঠিত হোক, বলছেন আমিনুল হক। BNP র কেন্দ্রীয় ক্রীড়া বিষয়ক সম্পাদক ঢাকা মহানগর উত্তর BNP র আহ্বায়ক আমিনুল হক বলেছেন, BNP চায় উৎসবমুখর নির্বাচনী পরিবেশের মাধ্যমে বাংলাদেশে পরিপূর্ণভাবে গণতন্ত্র প্রতিষ্ঠিত হোক। BNP র ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের দেওয়া একত্রিশ দফা রূপরেখার বাস্তবায়নে রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলোর পরিপূর্ণ সংস্কার হবে। আমিনুল হক বলেন, গত সতেরো বছর ধরে এদেশের মানুষ আন্দোলন সংগ্রাম করছে একটি অবাধ সুষ্ঠু নির্বাচনের জন্য। সেই কাঙ্ক্ষিত নির্বাচনের জন্য বাংলাদেশের মানুষ অধীর আগ্রহে অপেক্ষা করছে। তিনি বলেন, বাংলাদেশে গত সতেরো বছর যে স্বৈরাচার ছিল, ভবিষ্যতে আমরা আর কোনো স্বৈরাচার দেখতে চাই না। আমরা চাই বাংলাদেশ হিসেবে সকলে একসঙ্গে শান্তিপূর্ণভাবে বসবাস করতে, যেভাবে আমরা সকলে স্বাধীনভাবে নিজেদের মতামত প্রকাশ করতে পারবো। দুই হাজার চোদ্দ সালে কালশীর উর্দুভাষীদের কুর্মিটোলা ক্যাম্পের ইতিহাসে জঘন্যতম বর্বরোচিত হত্যাকাণ্ডের কথা উল্লেখ করে আমিনুল হক বলেন, এদেশের সাধারণ মানুষের ভোটে BNP রাষ্ট্র ক্ষমতায় এলে যারা এই হত্যাকাণ্ড চালিয়েছে, দ্রুত সময়ে তাদের প্রত্যেকের বিরুদ্ধে মামলা করে আইনের আওতায় এনে বিচার করা হবে। উর্দুভাষী বিহারীদের উদ্দেশ্য করে তিনি বলেন, দীর্ঘ সতেরো বছর BNP নেতাকর্মী সহ এদেশের সাধারণ মানুষ স্বৈরাচার Sheikh Hasina র পতনের আন্দোলনকে নিশ্চিত করার জন্য আমরা আপনারা সকলে একসঙ্গে কাজ করেছি। আপনারা সকলেই বাংলাদেশি, আমি আপনাদেরকে আলাদা করে দেখতে চাই না। আপনারা আমার পরিবারের এক একজন সদস্য। আপনাদের সুখ দুঃখে সবসময় আমি আপনাদের পাশে আছি এবং থাকবো। স্বৈরাচার Sheikh Hasina সহ তার দোসরদের বিচার বাংলাদেশের মাটিতেই হবে উল্লেখ করে BNP র এই নেতা বলেন, Sheikh Hasina সহ তার দোসররা যারা গত সতেরো বছর আমাদের ভাইদের হত্যা করেছে, গুম করেছে, খুন করেছে, গত ছাত্র জনতার গণঅভ্যুত্থানে যারা আমাদের ছাত্র ভাইদেরকে হত্যা করেছে, BNP নেতাকর্মীদেরকে হত্যা করেছে এবং এদেশের সাধারণ মানুষদেরকে হত্যা করেছে, সে প্রত্যেকটি আওয়ামী স্বৈরাচারের প্রেতাত্মা ও তাদের দোসরদের আইনের আওতায় এনে বিচার করা হবে। হত্যাকাণ্ডের এগারো বছর পর নিহত দশ জনের মধ্যে তাদের পরিবারের বেঁচে যাওয়া একমাত্র সদস্য ফারজানার ভরণ পোষণের সকল দায় দায়িত্ব গ্রহণ করেন BNP নেতা Aminul Haque. Level playing field নিশ্চিত না হওয়া পর্যন্ত নির্বাচন নয়, বলছেন নূর।
গণ অধিকার পরিষদের সভাপতি ও ডাকসুর সাবেক ভিপি নুরুল হক নূর বলেছেন, দেশে এখনো কোনো কিছুরই পরিবর্তন হয়নি, তাই সময় যতদিন লাগে সরকার নেবেন, কিন্তু লেভেল প্লেইং ফিল্ড না হওয়া পর্যন্ত নির্বাচন হবে না। নুরুল হক নূর বলেন, একমাত্র BNP ছাড়া আর কোনো রাজনৈতিক দল নির্বাচন নিয়ে জোরালো কথা বলছে না, কারণ তারা আমার আগেই টের পাইছে এলাকায় এখন থাকতে পারছেন না উৎপাতে। আমি টের পাইছি এলাকায় এসে, তাই বলছি প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের সামনে নির্বাচনের পক্ষে জোরালো বক্তব্য দিয়েছিলাম। আগামীকাল ঢাকায় গিয়ে তার কাছে ক্ষমা চেয়ে বলবো, স্যার আপনি যখন উপযুক্ত পরিবেশ মনে করবেন এবং যখন লেভেল প্লেইং ফিল্ড হবে, সবাই নির্বিঘ্নে সভা সমাবেশ করতে পারবে, এলাকায় থাকতে পারবে, হুমকি ধমকি থাকবে না, রাজনৈতিক আধিপত্য সংস্কৃতি পরিবর্তন হবে, তখনই আপনি নির্বাচনী রোডম্যাপ দিবেন। তিনি আরো বলেন, নির্বাচন নিয়ে আমরাও জোরালো কথা বলেছিলাম, কিন্তু এলাকায় আসেনি তো এই জন্য টের পাইনি যে এইরকম কেয়ামত শুরু হয়ে গেছে। আমার সঙ্গে যে ঘটনাটি ঘটেছে তা আরেকটি কেয়ামত। পটুয়াখালী ও বরিশাল থেকে সন্ত্রাসী বাহিনী নিয়ে গলাচিপার বকুলবাড়িয়া ও চিকনিকান্দি এলাকায় রাস্তায় বড় বড় গাছ ফেলে রামদা, হকিস্টিক সহ অস্ত্রশস্ত্র নিয়ে মহড়া দিচ্ছিল। আইনশৃঙ্খলা বাহিনী কোনো ভূমিকা নিতে পারেননি। গণ অধিকার পরিষদের সভাপতি বলেন, তারা আমাদের পিঠের চামড়া তুলে নেওয়া স্লোগান দেয়। তাহলে আসেন ভাইয়ারা, আমরা আছি, চামড়া তুলতে আসেন। আপনারা চামড়া তুলতে আসবেন আর আমরা কি ললিপপ চুষবো? সাবধান হয়ে যান। অনেক ফাউল কথা বলেছেন, কিন্তু আমরা ফাউল কথা বলি না। আমরা ফুটবল না, আমরা প্লেয়ার, আমরাও খেলতে জানি, আমরা খেলি এবং আমরা খেলবো, তবে আমরা কোনো ফাউল খেলবো না। নূর বলেন, পটুয়াখালীবাসীকে বলবো, এই ধুরন্ধর ডিসি যদি থাকে মানুষের ক্ষতি ছাড়া ভালো হবে না। ইতোমধ্যে আপনারা দেখেছেন টাকার বিনিময়ে সবকিছু তার মতো করে করছেন, তাই এই ডিসিকে পটুয়াখালীতে রাখা যাবে না। উপদেষ্টাদের বলবো, জনপ্রশাসন সচিবকে বলবো, তারা এই ডিসিকে না সরালে আমরা সরিয়ে দিব। তিনি আরো বলেন, এই ডিসি সমাজে বিশৃঙ্খলা সৃষ্টি করছেন এবং নিজের রাজনীতিতে নেমেছেন, তাই বলছি রাজনীতিতে নামছেন ভালো, ডিসিগিরি ছেড়ে রাজনৈতিক মাঠে আসেন, দেখা হবে রাজপথে এবং কথা হবে স্লোগানে স্লোগানে। ডাকসুর সাবেক এই ভিপি বলেন, তালাক দেওয়া বউকে কেউ ঘরে নেয় না, আমরা এই ডিসিকে তালাক দিয়েছি। আমি জনপ্রশাসন সচিবকে বলবো এই ডিসিকে সরাবেন, অন্যথায় পটুয়াখালীবাসী ওনাকে বেইজ্জতি করে গাঁটি বস্তা গোল করে লঞ্চে তুলে দিবে। পাঁচই আগস্টের পরে যদি এরকম দলবাজ প্রশাসন থাকে তাহলে এই প্রশাসন দিয়ে কিভাবে নির্বাচন করবেন? নাম উল্লেখ না করে একটি রাজনৈতিক দলের নেতাদের উদ্দেশ্যে ভিপি নূর বলেন, আওয়ামী লীগের পতন থেকে শিক্ষা নিন, আওয়ামী লীগের পরিণতি থেকে শিক্ষা নিন। আপনারা লুটপাট করবেন, ভোটের মাঠে জনগণ শিক্ষা দিয়ে দিবে। আগের দিন নেই এখন, সিলপিটিয়ে এমপি হবেন, উপজেলা চেয়ারম্যান মেয়র হবেন, সেই দিন আর নেই। ডিসিএমপিরা দিনের ভোট রাতে করে দিবেন, সেই দিন আর নেই। এই জন্যই বলছি লেভেল প্লেইং ফিল্ড না হওয়া পর্যন্ত নির্বাচন হবে না। লন্ডন বৈঠকে ক্ষুব্ধ জামায়াত বয়কট করল ঐক্যমত্য কমিশনের সংলাপ। শুধুমাত্র BNP র সঙ্গে বৈঠক করে নির্বাচনের সম্ভাব্য সময়সীমা নির্ধারণের প্রতিবাদে জাতীয় ঐক্যমত্য কমিশনের সংলাপ বয়কট করেছে বাংলাদেশ জামায়াত ইসলামী। সংবিধান সংস্কারে আজ রাজধানীর বেইলি রোডের ফরেন সার্ভিস একাডেমিতে ঈদের ছুটির পর দ্বিতীয় ধাপে সংলাপ শুরু হয়। তিন দিন ব্যাপী এর সংলাপে তিরিশ রাজনৈতিক দল ও জোটকে আমন্ত্রণ জানানো হয়েছে। BNP, এনসিপি সহ অন্যান্য দল এসেও আসেনি জামায়াত। দলটির সহকারী সেক্রেটারি জেনারেল এবং এতদিন সংলাপে প্রতিনিধিত্ব করা ডক্টর হামিদুর রহমান আজাদ বলেন, একটি দলের সঙ্গে বৈঠক করে নির্বাচনের সময়সীমা ঠিক করায় সরকারের অবস্থান নিয়ে প্রশ্ন তৈরি হয়েছে বলে মনে করে জামায়াত। এর প্রতিবাদে জামায়াত সংলাপে যায়নি। সরকার অবস্থান পরিষ্কার করবে বলে জামায়াত আশা করে। তা জানা যায়, ডিসেম্বর থেকে জুনের মধ্যে নির্বাচন হবে। সরকারের এই অবস্থানকে জামায়াত সমর্থন করলেও BNP ডিসেম্বরের মধ্যে নির্বাচনের দাবিতে সরকারকে চাপে রেখেছিল। এপ্রিলের প্রথমার্ধে নির্বাচনের ঘোষণায় দলটি প্রত্যাখ্যান করেছিল। গত দশ তেরোই জুন লন্ডনে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে বৈঠক করেন BNP র ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। বৈঠকে যৌথ বিবৃতিতে বলা হয়, সংস্কার ও বিচারের অগ্রগতি সাপেক্ষে আগামী ফেব্রুয়ারিতে নির্বাচন হতে হবে। পরে দলের নির্বাহী পরিষদের বৈঠক থেকে এই যৌথ বিবৃতি নিয়ে প্রশ্ন তোলে পাঁচই আগস্টের পর BNP নির্বাচনী প্রতিদ্বন্দ্বী হয়ে ওঠার প্রচেষ্টায় থাকা জামায়াত। দলটি বলে, যৌথ বিবৃতি বাংলাদেশের রাজনৈতিক সংস্কৃতির ব্যত্যয় বলে আমরা মনে করি। এর মাধ্যমে প্রধান উপদেষ্টা একটি দলের প্রতি বিশেষ অনুরাগ প্রকাশ করেছেন, যা তার নিরপেক্ষতা ক্ষুণ্ণ করেছে। জামায়াত চোদ্দই জুন বিবৃতিতে বলেছিল, সরকার প্রধান হিসেবে কোনো একটি দলের সঙ্গে যৌথ প্রেস ব্রিফিং নৈতিকভাবে কিছুতেই যথার্থ নয়। প্রধান উপদেষ্টা একটি দলের সঙ্গে বৈঠকের পর যৌথ বিবৃতি দেওয়ায় আগামী নির্বাচন অবাধ, সুষ্ঠু, গ্রহণযোগ্য হওয়ার বিষয়ে জনগণের মধ্যে আশঙ্কা তৈরি হয়েছে। যেখানে বাংলাদেশে অনেকগুলো রাজনৈতিক দল সক্রিয়ভাবে বিদ্যমান, সেখানে শুধু একটি দলের সঙ্গে আলাপে দেশের সামগ্রিক রাজনৈতিক বৈঠকে সিদ্ধান্ত গ্রহণ করা সঠিক বলে বিবেচিত হতে পারে না। জামায়াত আশা করে অবাধ ও সুষ্ঠু গ্রহণযোগ্য নির্বাচনের জন্য বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার নিরপেক্ষ থেকে লেভেল প্লেইং ফিল্ড তৈরি করবেন এবং বিচার ও সংস্কারের ব্যাপারে যথাযথ পদক্ষেপ নিশ্চিত করবেন। সরকারের নিরপেক্ষতা এবং অবাধ, সুষ্ঠু, গ্রহণযোগ্য নির্বাচন নিয়ে যে সংশয় দেখা দিয়েছে তা নিরসনে প্রধান উপদেষ্টার ভূমিকা জাতির সামনে স্পষ্ট করবে। লন্ডন বৈঠকের বিষয়ে জামায়াতের শীর্ষস্থানীয় নেতারা বলেছিলেন, জামায়াতই প্রথম বলেছে রমজানের আগে নির্বাচন হওয়া উচিত। তাই নির্বাচনের যে নতুন সময়সীমা বলা হচ্ছে এ নিয়ে আপত্তির কিছু নেই, কিন্তু সরকার যেভাবে শুধু BNP র সঙ্গে বৈঠক করে সময়সীমা নির্ধারণ করেছে তা অগ্রহণযোগ্য। BNP কে তোয়াজ করতে লন্ডনে তারেক রহমানের সঙ্গে বৈঠক হয়েছে ঠিক আছে, কিন্তু আলোচনার পর ঢাকায় সর্বদলীয় বৈঠক করে রমজানের আগে ভোটের ঘোষণা দিলে সব দল এবং সরকারের জন্য ভালো হতো। লন্ডন বৈঠকের পর ঘোষণা দেওয়ায় মানুষের কাছে বার্তা গেল BNP একমাত্র রাজনৈতিক শক্তি, BNP র কাছে ক্ষমতা হস্তান্তর করে বিদায় নেবে ইউনূস সরকার। এ বার্তার কারণে অন্য দলগুলো নির্বাচনের মাঠে প্রশাসন ও স্বরাষ্ট্রযন্ত্রের প্রতিবন্ধকতায় পড়বে। এক এগারো সরকারের তথাকথিত সেফ এক্সিট পরিকল্পনার কারণে দুই হাজার আট সালে আওয়ামী লীগ অস্বাভাবিক সংখ্যাগরিষ্ঠতা পেয়েছিল, এবারও তা হবে। জামায়াত নেতারা বলেন, যৌথ বিবৃতির মাধ্যমে বোঝানো হচ্ছে সরকার এবং BNP র সমশক্তি, জামায়াত সহ অন্যরা গৌণ। এর প্রতিবাদে জামায়াত সংলাপে যায়নি। যদি সরকার সব দলের প্রতি সমান আচরণ না করে তবে জামায়াত সরকারকে সহযোগিতা অব্যাহত রাখবে কি তা ভাববে। জামায়াতের মুখপাত্র মতিউর রহমান আকন্দ বলেন, আজ আমরা সংলাপে যাচ্ছি না। তেসরা জুন মুলতবির পর আজ শুরু হওয়া সংলাপে সত্তর অনুচ্ছেদ সংরক্ষিত নারী আসনের নির্বাচন পদ্ধতি এবং কোন কোন সংসদীয় স্থায়ী কমিটির সভাপতি পদ বিরোধী দলকে দেওয়া হবে এ বিষয়ে আলোচনা চলে। সব ইস্যুতেই BNP র সঙ্গে জামায়াতের মতবিরোধী রয়েছে। জামায়াতের অবস্থান ঐক্যমত্য কমিশনের সুপারিশের কাছাকাছি। মৌলিক সংস্কারেরও দলটি একই অবস্থান। সংস্কার প্রক্রিয়া যুক্ত একজন জামায়াত নেতা বলেছেন, BNP সংস্কারের প্রতি পদে পদে বাধা দিচ্ছে।
জামাত যথাসম্ভব ছাড় দিয়ে নিজের অবস্থান বদল করেছে ঐক্যমত্যের স্বার্থে। তারপরও সরকার BNP র সঙ্গে আলোচনায় নির্বাচনের সময় নির্ধারণ করে এক প্রকার স্বীকার করে নিয়েছে, BNP চাইলে সংস্কার হবে, নয়তো হবে না। BNP যেসব বিষয়ে রাজি হবে শুধু সেগুলোতেই ঐক্যমত্য হয়েছে ধরে জুলাই সনদ হবে। তাই সংস্কারের সংলাপ এখন অর্থহীন। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।